ভোরবেলা বড় ভাইয়ের ফোনের শব্দে ঘুমটা ভাঙল ঠিকই, কিন্তু আজ বিরক্তি এলো না। চোখ ডলতে ডলতে ধান ক্ষেতের পাশ দিয়ে ক্যামেরাটা কাঁধে নিয়ে ছুটে চললাম দিঘির পাড়ে। এই দৃশ্যগুলোই তো আমাদের চেনা গ্রাম, আমাদের শেকড়। আজকের দিনটি কিন্তু বিশেষ। আজ আমরা ছোট পুকুর সেচ দিয়ে দেশি মাছ ধরব। শীতকাল মানেই তো গ্রামে ছোট পুকুর, জলাশয় সেচ দিয়ে মাছ ধরার এক উৎসব। এই সময়কার আনন্দটা গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যায় না। তাই মনে অনেক আনন্দ নিয়ে শুরুতেই মেশিন চালিয়ে পুকুর থেকে জল সেচ দেয়া শুরু করলাম। সেচের শব্দে চারপাশের নীরবতা ভাঙলেও উত্তেজনা ছিল চরমে। এরপর অপেক্ষা শুধু সেই মুহূর্তের, কখন পুকুরে জল কমে আসবে আর আমাদের শুরু হবে আসল খেলা, কাদায় মাছ ধরা। বিশ্বাস করুন, সেই ছোটবেলায় নানা বাড়ি গিয়ে ভাই বোনেরা দুই চারটা পুঁটি মাছ ধরার জন্য কত কাদায় নামতাম। সেই আনন্দ, সেই উন্মাদনা এখন আর সেভাবে খুঁজে পাওয়া যায় না। কিন্তু সেই ফেলে আসা দিনগুলোর স্বাদ পেতে আজ আবারও নেমে পড়লাম পুকুরের নরম শীতল কাদায়। মাছ ধরার উন্মাদনা শুরু হলো। জল আর কাদামাখা হাতে দেশি পুঁটি, ট্যাংরা আর ছোট ছোট মাছ ধরার যে এক ভিন্ন অনুভূতি, পুকুরের গভীরে যেন প্রকৃতির এক গোপন ভাণ্ডার লুকিয়ে আছে। মাছ ধরতে ধরতে এক পর্যায়ে আমরা হতবাক। পুকুরে এত পরিমাণে মাছ ছিল যে সব মাছ না ধরে আমরা পুকুরে দ্রুত পানি ছেড়ে দিতে বাধ্য হয়ে যাই। আজকের জন্য আমাদের যথেষ্ট ছোট মাছ সংগ্রহ হয়ে গিয়েছিল। এই টাটকা মাছের স্বাদ আর কোথায় মিলবে? তাই মাছ ধরলাম আর মন স্থির করলাম, আজ এই পুকুর পাড়েই রান্না করে খাবো। সকালের সব ক্লান্তি যেন নিমিষে উধাও। সিদ্ধান্ত জানাতেই বাড়ি থেকে আমাদের মা ভালোবাসা মিশিয়ে চুলা পাঠিয়ে দিলেন। উনুন বসানো হলো, এরপর শুরু হলো কাঙ্ক্ষিত রান্না। আমাদের ধরা টাটকা মাছ আর দেশি সবজি দিয়ে মাছে ভাতে বাঙালির প্রিয় পদ। রান্নার সেই সুগন্ধ যখন গ্রামের বাতাসকে ভরিয়ে তুলছিল, তখন মনে হলো স্বর্গ তো এখানেই। রান্না শেষে আর দেরি নয়, প্লাস্টিকের থালা নয়, কলার পাতা কেটে তৈরি হলো আমাদের আজকের ডাইনিং টেবিল। গরমে যখন মাছের ঝোল ধোঁয়া ছাড়ছিল, তখন এক অদ্ভুত তৃপ্তি ঘিরে ধরছিল। দেশি মাছ রান্না করে প্রকৃতির সাথে কলা পাতায় তৃপ্তি করে খাওয়া, এই সরলতা, এই আনন্দই আমাদের বাঙালি জীবন।